জন্য। আর ওই ওই লোকটার আলিফে কাটকালি যদি আজকে মামুন ভাই যদি ওই সাংবাদিক না ফোন দেন, যদি গায়েবই করেনি, তাহলে আলিফের কিছু হলে আমার ওই পরের বাড়ি হিসাব দেওয়া লাগলো। আজকে আমি অসহায় দেই, আমার পাশে নাই একটা ছেলে রয়েছে, আজকে আমার পাশে কেউ নেই। এক কথায় আপন মানুষ শত্রু, কি কি কব দর্শক, আপনার কাছে দুঃখের কথা কবে গেলে আমার জীবন শেষ হয়ে যায়। যদি দশ লাখ বিশ লাখ টেয়াও থাকতো এনে জীবনে মা মা বললে থাকলাম না নে। সেটা আটকাইছে, আমি কত চিৎকার পারি, আমার কয় তুই মেয়ে মানুষ, মেয়ে মানুষের মতন থাক। তা আমি বেঁচে থাকতে তাই কোনোদিন এক পরে সালে তুলে নিয়ে গেলে আমার কি হবে আমি জানিনি। আমার গেদা বেটার মধ্যে তারাই, তাই আমি সামনে দাঁড়াই, আমাকে এক ধাক্কা দিলে আমি আমার কি শরীর বাঁচে? সেটা আমি কামড় এক দশ বারে ফোন দিচ্ছি, কাক ফোন দেবো টের বুঝিও নি। আমি যদি ফোন দিবে লাগি তাহলে তোরা আলিফে আটকা আটকায়, আলিফের সাথে খারাপ ব্যবহার করে। খুদার কসম মেনে আলিফের কোনো দোষই নেই, কিন্তু এই নিজের মানুষও খালি আলিফের দোষ দিবি, নিজের মানুষও আলিফের দোষ দিবি। আর বোনের সাথে ঝামেলা লাগছে সেই সেই লোক লোক আমার দুলে ভাই ধরছে মাদকের মামলায়, ঠিক আছে।
হুম
ওর আমার বোনের ছেলেকে আনতে গেছে, ঘরে মাদক পাইছে। মাদক মানে তো বোঝেনি, আমি তো অত বুঝিনি, গাঁজা বলে না কি দিন বেচে, সেইটা পাইছে।
হুম
সেইটার জন্য ওই ওসি ভাইয়া ধরছে। সদর থানা গেছিলাম, আমার প্রত্যেকটা লোকই চেনে, কয় তোমার কোনো সমস্যা হয়েছে? আমি বললাম যে না, আমার বোনের সমস্যা ওই মামলার ধরছে, এখানে তো আর আলিফের কোনো দোষ নাই, আলিফের কোনো দোষ নেই, আলিফ যায় নাই, ভাইরা মানা করছে, আলিফ যায়ও নাই।
না না, আলিফ যায়ও নাই। আমি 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 যেদিনকে যেদিনকে তোর মা তোর বোন যেদিনকে বাদী হয় মামলা করে সদর থানায় যায়, সেদিনকে আমি ওসির কাছে বসে এখন দেখি কি তোর মা, হ্যাঁ, তোর তোর মা আর তোর বোন।
বাদী হয়েছে আমার বোন, আমার ভাইও ছিলি, ভাই ছিলি,
আমি পরে ওসির সাথে কথা বললাম, তো ওসি বলতেছে বাচ্চা নেওয়াটা সেটা আদালতের বিষয়, মানে এটা এমন একটা সিস্টেম করছে যে গত সপ্তাহে একটা বাচ্চার মামলা হয়েছে, সেই বাচ্চাকে জজ সাহেব নিচের থেকে ছেড়ে দিয়েছে, মা বাবা দুইজনে দাঁড়িয়ে আছে, বাচ্চা কার কাছে যায়, যার কাছে যাবে বাচ্চা সে পাবে, বাচ্চা সোজা মার কাছে গেছে, মার কাছে দিয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ওই রকমই করলি,
তাহলে এইখানে হচ্ছে গা প্লাস পয়েন্ট যে অনেকদিন তোর বোনের বাচ্চা কিন্তু তোর দুলাভাইয়ের কাছে ছিল।
কারি লিছিলি যে এই জন্য কেউ যে যায় না ভাই, কেউ যায় না, বুঝছেন?
আচ্ছা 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 ছিল তো, তাহলে বাবার দিকে এখন টান একটু বেশি।
হ্যাঁ ছিলি, এই জন্য কয়দিনের জন্য দেশে যে মার পর যদি ই হয়
তারপরও হ্যাঁ আদালত তোর বোনকে দেশে তারিখ আসার আগে তো বাচ্চা বোনের থেকে হাতছাড়া করা যাবে না, তারিখ আসলে পারে ঠিক ওই রকম হয়তো একটা বিচার হবে।
দেওয়া যাবে না,
তাহলে যেহেতু বাবার কাছে এতদিন ছিল, বাবার প্রতি টান আছে, ছাড় দিলে হয়তো ঠিক বাবার কাছেই যাবে।
হুম।
তা আমি দেখলাম হ্যাঁ পরে পরে ওসি সাহেব বলতে যে দুইজন যাবে, যায় তাদের সাথে কি হয় দেখবে, পরে আর আমি জানি না,
সেটা তারিখ আসুক, আপনি তো বলছেন কি তারিখ আসুক। আমার বোন বেটা না পায় না পারে, আমার বোনের যা হয় হবিনি, তোরা তো সুখে থাই শুনু।
পরে সেটা জানি না, এই যে আজকে ঘটনাটা একটু শুনলাম।
আজকে কি জানি দেহ তোর আটকালি, কোন কারণে ওই লোকটা আটকালি? ওই লোকটা কয় কি,
এখন আলিফ বলতেছে যে
ওই লোকটা কে?
ওই লোকটা হচ্ছে রিয়াদের হচ্ছে কাকা, বুঝছেন?
রিয়াদের কাকা।
মানে আমার দুলাভাইয়ের নাম রিয়াদ, বুঝছেন?
আচ্ছা।
হুম।
ওই রিয়াদের কাকা নাম হচ্ছে কালাম। আর আমার তাওই সে বলে গেছে।